আপনারাই ওসমান হাদিকে হত্যা করিয়েছেন আবার আপনারাই এটাকে ইস্যু করে নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছেন আপনারা যারা রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন অবস্থায় ওসমান হাদিকে হত্যা করা হয়েছে এই হত্যার দায় আপনারা এড়াতে পারবেন না আপনাদেরও বিচার হবে শহীদ ওসমান হানি হাদির গোটা খুনি চক্রকে জাতির সামনে উপস্থাপন করুন একটা জিনিস আপনারা মনে রাখবেন বাংলাদেশের জুলাই বিপ্লবের আগে যারা ক্ষমতাদর ছিলেন যারা রাষ্ট্রদের রাষ্ট্রকে নিজেদের মনে করতেন তারা কিন্তু আজকে কেউ এই বাংলাদেশে নাই তারা পালাতে বাধ্য হয়েছে উসমান হাদির বিচার যদি না হয় আপনারাও একদিনে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হবেন যে এজেন্সির হয়ে যে রাষ্ট্রের হয়ে আপনারা ওসমান হাদিকে হত্যা করেছেন মনে রাখবেন ওসমান হাদি কোন এজেন্সি কোন রাষ্ট্র কোন তাবেদারের কাছে কখনোই মাথা মতো করে নাই সে যদি মাথা মতো করত অন্য অন্য বিক্রি হওয়া নেতাদের মতোই সে সুখে জীবনযাপন করতে পারত সে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে পথ দেখিয়েছে কীভাবে রাজপথে আন্দোলন করতে হয় কীভাবে স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে হয় এজেন্সির রক্ষ চক্ষুকে উপেক্ষা করে জনসাধারণের নেতা হয়ে উঠতে হয় ওসমান হাদি এটা আমাদের সামনে প্রমাণ করে গেছেন আপনারা দেখবেন ওসমান জীবিত ওসমান হাদির চেয়ে শহীদ ওসমান হাদি অনেক গুণ শক্তিশালী হয়ে আমাদের মাঝে ফিরে আসছে বাংলাদেশের কুঠি কুঠি মানুষ ওসমান হাদির বিচারের অপেক্ষায় আছে সরকারের কাছে আমি অনুরোধ করব আপনারা যারা রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন অবস্থায় ওসমান হাদিকে হত্যা করা হয়েছে এই হত্যার দায় আপনারা এড়াতে পারবেন না আপনাদেরও বিচার হবে আজ হোক দশ বছর পরে হোক বিচারের কাঠগড়ায় আপনাদেরকে দাঁড়াতেই হবে আপনারা যদি মনে করেন আর দুই মাস পরে রাষ্ট্র ক্ষমতা থেকে চলে যাবেন বিদেশে চলে যাবেন মনে রাখবেন এই দেশের জনতা আপনাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবি তাই সরকারকে অনুরোধ করব। দ্রুত খুনিদেরকে আমাদের সামনে উপস্থাপন করুন নির্বাচনের পরিবেশকে যাতে বিঘ্ন না হয় খুনির বিচার করুন আপনারাই উসমান হাদিকে হত্যা করিয়েছেন আবার আপনারাই এটাকে ইস্যু করে নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছেন তা আমরা কখনোই হতে দিব না ওসমান হাদি বলেছিলেন এ ফেব্রুয়ারি দিয়ে দেশে নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন করার জন্য সে প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছিল কিন্তু তাকেই হত্যা করে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা হচ্ছে প্রিয় বিপ্লবী জনতা আপনাদের কাছে অনুরোধ থাকবে আজকে আমরা শহীদি শপথ পাঠ করার পরে পরবর্তী প্রোগ্রামের জন্য অপেক্ষা করব, পরবর্তী প্রোগ্রাম থেকে খুনিদেরকে গ্রেপ্তার করা না পর্যন্ত রাজপথ ছেড়ে আমরা যাব না ইনশাআল্লাহ